কবিয়াল বিজয় সরকার, যাকে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীর লোকজন এক ডাকে চেনে। পিছনে দেখছেন সেই বিজয় সংসদ। আমরা এখন আসছি নড়াইল জেলা থেকে পূর্ব দিকে প্রায় বারো কিলোমিটার ডুমদি গ্রাম। এই অসপাড়ায় গার্জায় জন্ম। নড়াইলে যত গুণীজন আছে তাদের ভিতর অন্যতম ইনি। চারণ কবি মোসলেম উদ্দিন জারির সম্রাট, ওনার বাড়ি কিন্তু কাদার ভিতর তারাপুর গ্রামে। কবিয়াল বিজয় সরকার, পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে। সারা পৃথিবীর বাংলা ভাষাভাষীর লোক এই গান জানে না, এরকম লোক আর নাই। তার বাড়ি ডুমদি গ্রাম, কাদার ভিতরে। এই আমরা আজ কাদা ভেঙে এখানে চলে আসলাম। আসলে কাদার ভিতরে প্রতিভার জন্ম নেয়। আরও আছে আমাদের বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ, তার বাড়িও কাদার ভিতরে। অতএব প্রতিভার জন্ম কাদার ভিতরে। আমরা যারা শহরে থাকি আমরা সারা জীবন তাদের গুণকীর্তন গুণগান গেয়েই চলি। আমার পোষা পাখি চড়ে যাবে উড়ে যাবে সজনী, এটা আমরা সবাই জানি। তুমি জানো না জানো না রে প্রিয়, আমি মোর তুমি মোর জীবনের সাধনা। কেটে দাও।